আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা একটু আর্টিকেলের ভিতরে অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করব। অ্যাডজেক্টিভ একটা বাক্য দেখা যাক, he is good. তো আমরা জানি যে আর্টিকেলের সম্পর্ক কিন্তু অ্যাডজেক্টিভের সাথে না, আর্টিকেলের সম্পর্ক নাউনের সাথে। তো গুড যেহেতু অ্যাডজেক্টিভ, তাইলে কিন্তু আর আর্টিকেল বসবে না, এখানে কি হবে? ক্রস। আমরা মনে করি অনেস্ট, হ্যাঁ, এটার পূর্বে মনে আর্টিকেল এন বসে, আসলে অনেস্টের পরে বয় থাকতে হয়, অনেস্ট বয় বা অনেস্ট ম্যান, তখন আর্টিকেল বসে, না হলে আর্টিকেল বসে না। এই যেরকম এই যে অ্যাডজেক্টিভের পরে কি আছে? বয়, বয় শব্দটা আছে, তাহলে এখন কি হবে? এ বয়, আর মাঝখানে গুড থাকতে পারে। গুডের জায়গায় যদি আবার অনেস্ট আসতো তাহলে লিখতাম কি? An honest boy. তাহলে আমরা দেখলাম যে অ্যাডজেক্টিভের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু অ্যাডজেক্টিভের পরে যদি নাউন থাকে তাহলে আর্টিকেল বসে। এখন এই গুড শব্দটা তো একটা পজিটিভ শব্দ, এটা কম্পারেটিভ কি? বেটার। আচ্ছা আচ্ছা, আবার দেখা যাক যে আমরা জানি গুড হলো অ্যাডজেক্টিভ এবং বয় হলো নাউন। অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানেও কোনো আর্টিকেল বসে না। যেরকম গুড এ বয় বলি না, কারণ কি অ্যাডজেক্টিভ নাউন তো আর্টিকেল তো আগেই আইসা পড়ছে, আর্টিকেল যেহেতু আগেই আইসা পড়ছে তাহলে মাঝখানের আর্টিকেল বসে না। কিন্তু যদি বলি সে হয় এত ভালো একটা ছেলে, তাহলে he is so good a boy, তখন আবার আর্টিকেল মাঝখানে বসে। সে হয় এত ভালো একটা ছেলে যে সবাই তাকে পছন্দ করে, এভরিওয়ান লাইকস হিম। তাহলে দেখলাম অ্যাডজেক্টিভ এবং হ্যাঁ নাউনের মাঝখানে আর্টিকেল বসে না, কিন্তু যখন আবার এত অর্থ একটা আসে, এত মানে সো গুড, এত ভালো, তখন আবার এত ভালো একটা ছেলে হয়ে যায়, তাহলে আর্টিকেল আসে। তাহলে এই ছিল আমাদের পজিটিভ সম্পর্ক আলোচনা। এখন কম্পারেটিভ, গুডের কম্পারেটিভ কি? বেটার। হ্যাঁ, বেটারের পূর্বে সাধারণত আমরা জানি কম্পারেটিভের পূর্বে কোনো আর্টিকেল বসে না। যেরকম he is better than I, সে আমার থেকে ভালো। কিন্তু যদি বেটারের পরে টু শব্দটা থাকে, টু, যেমন he is the better of the two boys, যদি কম্পারেটিভ ফর্মে টু শব্দটা থাকে তখন কি হয়? আর্টিকেল দা বসে। শুধু বেটার না, যে কোনো কম্পারেটিভ। হ্যাঁ, তাহলে এখান থেকে দেখলাম যে কম্পারেটিভ ফর্মে দা আসতে পারে যখন টু শব্দটা থাকে। আরেকটা যত তত বুঝাতে, যত তত বুঝাতেও আর্টিকেল দা আসতে পারে। এরকম the sooner the better, যত তাড়াতাড়ি তত ভালো, বা the more you read the more you learn, যত পড়বে তত শিখবে। তাহলে কম্পারেটিভ ফর্মে যত তত বোঝাতে এবং টু শব্দটা থাকলে আর্টিকেল দা আসে, ন্যাচারালি কম্পারেটিভে আর্টিকেল আসে না। আরেকটা আমরা তো জানি, তো একটা গেল পজিটিভ গুড, তারপর কম্পারেটিভে বেটার, আর সুপারলেটিভে কি হবে? বেস্ট। এখন ন্যাচারালি আমরা জানি সুপারলেটিভ শব্দে কি থাকে? আর্টিকেল দা থাকে। যেমন he is the best boy in the class, বা she is the most beautiful girl in the village, এরকম। তাহলে এই ছিল আমাদের পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, কখন কোন ক্ষেত্রে আর্টিকেল কি বসতে পারে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.